Namo tassa bhagavato arahato sammāsambuddhassa. সম্মানিত দর্শক শ্রোতাবৃন্দ, উপাসক উপাসিকাবৃন্দ, সকলের কল্যাণ কামনায়, মঙ্গল কামনায় মৈত্রীপূর্ণ চিত্তে পুণ্যদান করছি। আশা করছি সকলে নিরাপদে আছেন, সুস্থ আছেন। আজকে চার প্রকার দক্ষিণা বিশুদ্ধি প্রসঙ্গ নিয়ে একটু আলোচনা করতে চাই। প্রসঙ্গটি আসলে মূলত দান কেন্দ্রিক। আপনারা সবাই জানেন, দানের যে মহাফল রয়েছে, সে ফল কিন্তু আবার আরেকটি বিষয়ের উপরে নির্ভর করে। যেমন দানের দুটি পক্ষ থাকে, দাতা গ্রহীতা। যিনি দান করেন দাতা পক্ষ, দাতার দান যিনি গ্রহণ করেন গ্রহীতা পক্ষ। তো এখন এই যে দাতা গ্রহীতার শীল গুণ, শীলগুণ, শীলগুণের উপর আবার দানের তারতম্য বা পার্থক্য হয়ে থাকে। এটা অনেকের জানা, অনেকের অজানা। আজকে সে বিষয়টি একটু খোলাসা করতে চাই। চার প্রকার দক্ষিণা বিশুদ্ধি ত্রিপিটক শাস্ত্রে উল্লেখ আছে। কোনো কোনো ক্ষেত্রে দাতার দান গ্রহীতার শীলগুণ না থাকলেও দাতার শীলগুণের কারণে সে দানের মহাফল হয়ে থাকে। আবার তার উল্টো হতে পারে। দাতা, মনে রাখবেন, দাতা হওয়া এক বিষয়, শীলবান শীলবতী হওয়া আরেক বিষয়, শ্রদ্ধাবান শ্রদ্ধাবতী হওয়া আরেক বিষয়। কোনো ব্যক্তি কোনো না কোনো কারণে দান করতেই পারেন, কিন্তু আবার তিনি শীলবান শীলবতী নাও হতে পারেন। অর্থাৎ তিনি দান করেন কিন্তু শীল পালন করেন না। সেক্ষেত্রে দাতার শীলগুণ না থাকলেও যদি শীলবান কোনো গ্রহীতাকে দান করা হয়, বা যদি আমি আরও দেখিয়ে দিয়ে বলি, কোনো শীলবান ভিক্ষুকে দান দেয়া হয় গ্রহীতা হিসেবে, তিনি শীলবান হওয়াতে, শীলগুণ থাকাতে, দাতার শীলগুণ না থাকার কারণেও ওনার দানের ফল উৎপন্ন হবে।
তৃতীয় দক্ষিণা বিশুদ্ধি হচ্ছে দাতা এবং গ্রহীতা দুইজনের কেউ শীলবান নয়, কারো মধ্যে শীলগুণ নেই, শীলের প্রভাব নেই। সেক্ষেত্রে দানীয় বস্তু যতই উৎকৃষ্ট হোক, মূল্যবান হোক না কেন, বুদ্ধের মতে দাতা গ্রহীতা দুই পক্ষেই দুঃশীল হওয়ার কারণে, শীল তেজ, শীল গুণ না থাকার কারণে সে দানের ফল হবে ক্ষীণ, দুর্বল। চতুর্থত দক্ষিণা বিশুদ্ধি হল দাতা এবং গ্রহীতা দুই পক্ষই শীলবান, দুই পক্ষেরই শীলগুণ আছে। যেমন দাতা পক্ষ শীলবান, তেমনি তার দানের গ্রহীতা পক্ষ শীলবান। বুদ্ধের মতে এই ধরনের দান সবথেকে বেশি মহা ফলবান হয়ে থাকে। এমনকি দাতার দানীয় বস্তু যদি অল্পও হয়ে থাকে, কম মূল্যবানও হয়ে থাকে, দুইজনেই শীলবান হওয়ার কারণে সে অল্প দানের ফলও কিন্তু মহাফল হয়ে থাকে। এই চারটিকে বুদ্ধ চারি দক্ষিণা বিশুদ্ধি বলেছেন। একটা বিষয়, একটা রেফারেন্স দিচ্ছি, চারটার মধ্যে একটা রেফারেন্স দিচ্ছি আমি শুধু, সেটা হচ্ছে গ্রহীতা যদি দুঃশীল হয়, দাতা যদি শীলবান হয়, তবুও যে এই পুণ্যের মহাফল হয় তার একটা জ্যান্ত প্রমাণ হচ্ছে, আপনারা জানেন রাজা বেশান্তরের কথা। তিনি রাজা বেশান্তর বাবি বুদ্ধাঙ্কুর যিনি ছিলেন, তিনি বেশান্তর জন্মের মধ্য দিয়েই তো দানপারমি সমাপ্ত করেছিলেন, পরিপূর্ণ করেছিলেন। তো শেষ জন্মে তিনি স্ত্রী পুত্র কন্যা দান করেছিলেন, সন্তান সহ দান করেছিলেন। তো তিনি যে তার সন্তান জালিকৃষ্ণকে যে যুজক ব্রাহ্মণকে দান করেছিলেন জল ঢেলে, যুজক ব্রাহ্মণ কিন্তু শীলবান ছিলেন না, দুঃশীল ছিলেন। কিন্তু যা ঘটেছিল সেটা হচ্ছে, রাজা বেশান্তর যখন জালিকৃষ্ণকে যুজক ব্রাহ্মণকে দান করছিলেন জল ঢেলে, পৃথিবী প্রকম্পিত হয়েছিল, ভূমিকম্প হয়েছিল। ভূমিকম্প হওয়া, হ্যাঁ, ভূমি কাঁপানো সে দান, পৃথিবীতে ভূমিকম্প সৃষ্টি হয়েছিল। এটা কার গুণ? এটা কিন্তু যুজক ব্রাহ্মণের কারণে হয়নি, এটা হয়েছিল রাজা বেশান্তর। রাজা বেশান্তর শীলবান ছিলেন, পারমিবান সত্য ছিলেন। ওনার পুণ্যতে যে, ওনার শীলতে যে, ত্যাগতে যে পৃথিবী প্রকম্পিত হয়েছিল। এরকমই মূলত দানের ক্ষেত্রে এই বিষয়গুলো বিবেচনা করতে হয়। এখন অনেকের মনে প্রশ্ন জাগতে পারে, এতক্ষণ ধরে যেটা বলেছি পুদ্গলিক দান, কে শীলবান কে শীলবান নয় বোঝার তো কোনো উপায় নেই। না, আপনি শীল সম্পর্কে যদি আপনার ধারণা থাকে ভালোভাবে, আপনি পরিপূর্ণ না হলেও বেশিরভাগ অনেকাংশে আপনি কে শীলবান কে শীলবান নয়, কে শীল পালন করছে, আচরণ করছে, কে করছেন না, আপনি একেবারে যে আঁচ করতে পারবেন না, বুঝতে পারবেন না তা নয়। কারণ বৌদ্ধ ধর্ম আচরণেরই ধর্ম তো, খোলসের ধর্ম নয়। আচরণে সেটা কিন্তু ফুটে উঠবে, কায় মনোবাক্যে সেটা প্রকাশ পাবে। কেন বোঝা যাবে না? অবশ্যই বোঝা যাবে। আর এরপরেও যদি কারো মধ্যে পুদ্গলিক ব্যক্তি বিশেষে সেটা নিয়ে যদি কারো ডাউট থাকে, সন্দেহ থাকে, তাইলে অ্যাজ এ ভিক্ষু, একজন ভিক্ষু হিসেবে আমার দীর্ঘদিনের অভিজ্ঞতার আলোকে এই পরামর্শ আপনাদের দিতে পারি, আপনি সংঘক্ষেত্রে দান দেন, সংঘকে উদ্দেশ্য করে আপনি সংঘক্ষেত্রে দান দেন। সংঘে কখনো অবিশুদ্ধতা, দুঃশীলতা থাকে না। ব্যক্তি বিশেষে অবিশুদ্ধ থাকতে পারে, কলুষিত থাকতে পারে, দূষিত থাকতে পারে, দুঃশীল থাকতে পারে, সংঘের মধ্যে সেটার কোনো সুযোগ নেই। সে কারণে পুরোপুরি আপনি নিঃসন্দেহ হওয়ার জন্যে আপনি চাইলে সংঘের আশ্রয় নিয়ে আপনার দানকর্ম আপনি সম্পাদন করতে পারেন। তো আমার কথাগুলো শুনবার জন্যে আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। আজকে এটার কলেবর আর বাড়াতে চাই না, ভিন্ন কোনো বিষয় নিয়ে, প্রসঙ্গ নিয়ে আবার আলোচনায় আসবো, সে প্রত্যাশা রেখে সকলের জয় মঙ্গল কামনা করে আজকের আলোচনা এখানে শেষ করছি। সাধু, সাধু, সাধু।